১২০০ বছর ধরে অতি মহামূল্যবান গুপ্তধনের প্রহরী হয়ে আছে বিষধর সাপ। লুকিয়ে থাকা ধনভাণ্ডারের মূল্য এত বেশি যে তা দিয়ে বাংলাদেশের সমগ্র জনসংখ্যার আড়াই দিনের খাদ্য চাহিদা মেটানো সম্ভব। তান্ত্রিক, কবিরাজ, ফকির থেকে শুরু করে আজ পর্যন্ত অসংখ্য মানুষ এই গুপ্তধন দখলের চেষ্টা করেছেন, কিন্তু সকলের পরিণতি হয়েছে ভয়াবহ। কেউ ফিরতে পারেনি জীবিত, হারিয়ে গেছেন রহস্যের অন্ধকার গহ্বরে। বাংলার লোককথায় যেসব স্থানকে রহস্যের কেন্দ্র বলে মনে করা হয়, তাদের মধ্যে সবচেয়ে আলোচিত একটি নাম যোগের ভবন। বাইরে থেকে দেখলে মনে হবে কেবল একটি ঢিবি, অথচ শত শত বছর ধরে স্থানীয়দের কণ্ঠে ভেসে আসে অদ্ভুত সব গল্প। কেউ বলে এটি অতিপ্রাকৃত শক্তির আবাস, কেউ আবার ভাবে এর ভেতর লুকিয়ে আছে অজানা ইতিহাস। জায়গাটির নাম শুনলেই মানুষের মনে ভয় আর কৌতূহল একসঙ্গে জেগে ওঠে। এই রহস্যময় স্থানটি অবস্থিত বাংলাদেশের উত্তরাঞ্চলের বগুড়ার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নে। সেখানকার বিস্তীর্ণ ফসলি মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে এই অদ্ভুত ঢিবি। বাইরে থেকে দেখলে এটি কেবল এক টিলা, কিন্তু গ্রামের মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বাস করে আসছে এর নিচে লুকিয়ে আছে প্রাচীন ধনভাণ্ডার। কারো মতে এটি নাকি ১২০০ বছরেরও পুরানো। অনেকে বলে এর নিচে এত সম্পদ আছে যা দিয়ে পুরো দেশের মানুষের কয়েকদিনের খাদ্য যোগান দেওয়া যাবে। দিনের আলোয়ও ঢিবির চারপাশ থাকে ছায়ায় ঢাকা। ঝোপঝাড় আর ঘন গাছপালায় ঢাকা এলাকাটি ভেতর থেকে যেন আরেকটি পৃথিবীর দরজা। ইতিহাসবিদরা বলেন এই স্থান শুধু গল্পের কেন্দ্র নয়, এটি বাস্তব ইতিহাসের সাক্ষ্য বহন করে। ধারণা করা হয় খ্রিস্টীয় নবম শতাব্দীর শেষ ভাগে এটি নির্মিত হয়েছিল। সে সময় হিন্দুনাথ সম্প্রদায়ের ধর্মীয় কার্যক্রমের মূল কেন্দ্র ছিল এই অঞ্চল। কূপ, মন্দির আর আশ্রমগুলো ছিল তার নিদর্শন। অথচ এই আধ্যাত্মিক কেন্দ্রের নিচে লুকিয়ে আছে এমন এক ধনভাণ্ডার যার রহস্য এখনও উন্মোচিত হয়নি। বলা হয় এখানেই রয়েছে বিষধর সাপের আবাস। কত শত মানুষ চেষ্টা করেছে এখানে খনন করে গুপ্তধন তুলে নিতে, কিন্তু ভয়ঙ্কর অভিশাপের মতো অদৃশ্য শক্তি সবাইকে ফিরিয়ে দিয়েছে। কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, কেউ মানসিক ভারসাম্য হারিয়েছে। স্থানীয় প্রবীণদের মতে সাপদের অযথা বিরক্ত না করলে তারা কাউকে ক্ষতি করে না, বরং গ্রামের মানুষ এখনও দুধ, কলা ইত্যাদি দিয়ে সাপদের শান্ত রাখার চেষ্টা করে। যোগের ভবন ঘিরে আছে আরেকটি কিংবদন্তি। প্রাচীন কাহিনী বলে এখানকার কাঞ্চকূপ নামে একটি কুয়োয় বেহুলা নাকি মৃত লক্ষিন্দরকে জীবিত করেছিলেন। এমনকি এখনও সেই কুয়ার অস্তিত্ব রয়েছে। এছাড়া চারপাশে ছড়িয়ে আছে বহু পুরানো মন্দির, যেখানে একসময় পূজারীরা ধূপধুনা আর মঞ্চে আধ্যাত্মিক চর্চা করতেন।
সর্বমঙ্গলা, দুর্গা, কালভৈরবী আর গৌরাঙ্গনাথের মন্দিরগুলো ভগ্নপ্রায় হলেও এখনও দেখা যায় পোড়া মাটির অলঙ্করণ আর প্রাচীন নির্মাণশৈলীর নিদর্শন। বেশ কিছু প্রবীণরা বলেছেন, বহু বছর ধরে তান্ত্রিক, কবিরাজ, ফকির, এমনকি পূজারীরাও তন্ত্রমন্ত্র আর যজ্ঞের মাধ্যমে গুপ্তধনের রহস্য ভাঙতে চেয়েছেন। কিন্তু প্রতিবারই ব্যর্থতা আর ভয়ঙ্কর পরিণতি তাদের কপালে জুটেছে। কেউ প্রাণ হারিয়েছেন, কেউ পাগল হয়ে ফিরে গেছেন, তবুও রহস্য আজও ভাঙতে পারেননি। আজ যোগীর ভবন আর কেবল একটি ঢিবি নয়, এটি যেন এক জীবন্ত গল্প। গ্রামের মানুষ আজও বিস্ময়ে তাকিয়ে থাকে এর দিকে। রহস্যের পর্দা আজও খোলেনি। অনেকের মনেই নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এটা কি শুধুই গল্পকথা, নাকি সত্যিই মাটির নিচে ঘুমিয়ে আছে ইতিহাসের গুপ্তধন, যাকে পাহারা দিয়ে রাখছে অসংখ্য বিষধর সাপ আর অদৃশ্য শক্তি?